গেটুরে, স্যার এখনো আসছে না কেন বলতো?
আমিও তো সেটাই ভাবছি, স্যার আজকে এখনো এলো না কেন?
কি অলক্ষণের কথা বলছিস? স্যারের আবার কি হবে? হতে পারে স্যার বাথরুমে স্নান করতে গিয়ে পা পিছলে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে।
ধুর, তুই যে কি অলক্ষণে কথা বলিস না। হয়তো সকালে স্যারে ভাত খাওয়ার সময় গলায় মাছের কাঁটা আটকে গেছে।
তোরা তখন থেকে স্যারকে নিয়ে এত অলক্ষণের কথা বলছিস কেন? তাহলে স্যারের এত দেরি হচ্ছে কেন? স্যার তো কোনোদিনও এত দেরি করে না। তাই বলে কি স্যারে বাথরুমে পড়ে গেছে? স্যারের গলায় মাছের কাঁটা আটকে গেছে?
তাহলে ফেলো, তুই আইডিয়া করে বল, স্যারের তো আসতে দেরি হচ্ছে কেন?
স্কুলে আসার সময় রাস্তার পাশে সাইকেল নিয়ে ডেনে পড়ে যেতে তো পারে। আমাদের আইডিয়াগুলি সব অলক্ষণে, আর তোর আইডিয়াগুলো লক্ষণে, তাই তো? এই কার আইডিয়া লক্ষণে আর কার আইডিয়া অলক্ষণে সেটা পরে দেখবি। ওই দেখ, স্যারের পায়ের আওয়াজ শোনা যাচ্ছে। আমার মনে হয় স্যার চলে এসেছে।
সত্যি তো, আমারও মনে হয় স্যার চলে এসেছে। সবাই দাঁড়িয়ে পড়। Good morning sir.
আরে এটা তো ফাদুল, বসে পড়। কি রে ফাদুল, তুই আজকে এত দেরি করলি যে?
ফাদুল ব্রো, আজকে তোর এত দেরি হলো কেন বল?
সেটা পরে বলছি, আগে বল স্যার তো এখনো আসেনি। না রে, স্যার আজকে এত দেরি করছে কে জানে। মিছা কথা বলছিস না তো? সত্যি বলছিস তো? স্যার তো এখনো আসে নাই।
সত্যি সত্যি সত্যি, তোর চুলের দিব্যি দিয়ে বলছি, স্যার এখনো আসে নাই।
তাইলে মনে হয় স্যার স্যারের শ্বশুর বাড়িতে গিয়েছে। যাক, স্যারের হাতের মার খাওয়ার থেকে তো বেঁচে গেলাম। ফাদুল তুই ঠিকই বলেছিস, কিন্তু আমাদের তো সময় যাচ্ছে না। স্যার কখন আসবে কে জানে। স্যার যতক্ষণে না আসে আমরা কি বসে থাকবো চুপচাপ? স্যার যতক্ষণ না আসে আমরা কি বসে থাকবো চুপচাপ? আবারই বলছি, স্যার যতক্ষণ না আসে আমরা কি বসে থাকবো চুপচাপ? আগে আগে ততক্ষণে আমাদের মাঝে গানের লড়াইটা হয়ে যাক। বাহ ফাদুল বাহ, দারুণ শায়রি বললি।
সত্যি ফাদুল একটা অরিজিনাল শিল্পী লোক।
আমি তো ফাদুলকে যতই দেখি ততই অবাক হয়ে যাই। আরে হাগু, তুই অবাক তো পরে হবি, আগে গানের লড়াইটা শুরু কর। তুই আগে শুরু কর ফাদুল। না, আজকে ফেলো শুরু করো গানের লড়াইটা, তারপরে ফুটু বলবে, তারপরে আমি বলবো। নে ফেলো, শুরু কর গানের লড়াইটা।
এই কি শুরু হয়েছে তোদের? কি শুরু করার কথা বলছিস? আমার আসতে একটু দেরি হয়েছে বলে তোরা আবার কি শুরু করে ফেলেছিস? আর ফাদুল, তোকে তো আজকে মেরে তোর পিঠের ছাল তুলে ফেলবো।
নিজে দেরি করে আসবে, আবার আমাদের কি বকা দিবে।
কি রে ফাদুল, তুই বিড়বিড় করে কি বলছিস?
কই, আমি কিছু বলি নাই তো। আমার দাঁতে মাংসের হাড় আটকে গেছে, ওইটাই বলছিলাম।
Good morning sir.
Good morning sir.
Thank you thank you, বসে পড় সবাই। আর তোদেরকে বসার কথা কি বলবো, তোরা তো আগেই বসে গিয়েছিস। আজ আমি তোদের জিওগ্রাফি মানে ভূগোলের ক্লাস নিব।
এই ফাদুল, তুই দাঁড়া, তুই বল স্বর্ণ কোথায় পাওয়া যায়?
স্যার, স্বর্ণ তো স্বর্ণের দোকানে পাওয়া যায়।
ভুল, আমি বলতে চেয়েছি স্বর্ণ কোথায় পাওয়া যায়। এই স্বর্ণের দোকানে স্বর্ণটা কোথা থেকে আসে?
স্বর্ণের দোকানের স্বর্ণগুলি স্বর্ণের ব্যবসায়ীদের কাছে থেকে আসে, মানে স্বর্ণের পাইকারীদের কাছ থেকে আসে।
আরে আমি বলতে চেয়েছি স্বর্ণ প্রথমে কোথায় পাওয়া যায়?
স্যার আমি বলবো স্বর্ণ প্রথমে কোথায় পাওয়া যায়?
বল।
স্যার সেঙ্কো গোল্ডে পিসি চন্দ্র জুয়েল আছে আর অঞ্জলি জুয়েল আছে, প্রথম স্বর্ণ পাওয়া যায়।
এ তো দেখছি আরো বড় মতবর।
স্যার আমি বলছি, স্বর্ণ স্বর্ণের খনিতে পাওয়া যায়। পৃথিবীর সব থেকে বড় স্বর্ণের খনির নাম উত্তর আমেরিকার নেভেদা।
একদম ঠিক বলেছিস চিঙ্কু, তুই বস। গেটু আর ফাদুল তোরা দাঁড়িয়ে থাক।
স্যার আমিও তো ঠিক বলেছি, স্বর্ণ তো স্বর্ণের দোকানেও পাওয়া যায় বটে।
স্বর্ণ প্রথমে স্বর্ণের দোকানে পাওয়া যায়। তাহলে এরপর যদি আমি বলি চা কোথায় পাওয়া যায়, তুই বলবি চায়ের দোকানে। যদি বলি ডিম কোথায় পাওয়া যায়, তুই বলবি ডিমের দোকানে। যদি বলি দুধ কোথায় পাওয়া যায়, তুই বলবি দুধের দোকানে। তোকে দাঁড়াতে বলছি, তুই দাঁড়িয়েই থাক, নাইলে তোকে মুরগি বানিয়ে গোটা স্কুলে পাই পাই করে ঘুরাবো। এটা কে, ফেলু নাকি? ফেলু তুই দাঁড়া।
দাঁড়িয়েছি স্যার।
ফেলু তুই বল, পৃথিবীটা পাই পাই করে ঘুরছে, কিন্তু তা সত্ত্বেও আমরা সবাই পৃথিবী থেকে ছিটকে পড়ছি না কেন?
স্যার আমাদের সবার পায়ের নিচে চুম্বক লাগানো আছে, তাই আমাদের সবার পা গুলি পৃথিবীর সাথে একদম চিপকে আছে, তাই আমরা কেউ ছিটকে পড়ছি না।
কোথায় আমাদের পায়ের নিচে চুম্বক লাগানো আছে, তুই আমাকে দেখা।
স্যার চুম্বকটা আমাদের পায়ের নিচে একেবারে চামড়ার ভিতরে চিপকে আছে, উপরওয়ালা একদম সেট করে দিয়েছে, আপনি দেখতে পারবেন না স্যার।
একদম ভুল অ্যান্সার। হাগু তুই বল, পৃথিবীটা একদম পাই পাই করে ঘুরছে, তা সত্ত্বেও আমরা কেউ ছিটকে পড়ছি না কেন?
স্যার পৃথিবী ঘুরছে পৃথিবীর তাল মিলিয়ে, আমরাও ঘুরছি। খুব সুন্দর একটা ড্রাইভার পৃথিবীটাকে চালাচ্ছে, কখনোই ব্রেক মারছে না, তাই আমরাও ছিটকে পড়ছি না। যদি ঘুরতে ঘুরতে পৃথিবীটার ড্রাইভার যদি একবার ব্রেক মারে তাহলে আমরা সবাই ছিটকে মিটকে পড়ে যাব।
দেখেছ, আমি প্রশ্ন করেছি পৃথিবীটা পাই পাই করে ঘুরছে, আর আমরা কেন পৃথিবী থেকে ছিটকে পড়ছি না? একজন বলছে পায়ের নিচে চুম্বক লাগানো, কেউ বলছে ড্রাইভার ব্রেক মারা। মানে তোদের মাথায় যা আসে তাই বলিস। মনে হচ্ছে তোদের সবাইকে পরমাণু বোমা গুলিয়ে খাইয়ে দিই তোদেরকে। চিঙ্কু তুই বলতো অ্যান্সারটা।
স্যার পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তির কারণে আমরা কেউ পৃথিবী থেকে ছিটকে পড়ি না।
বা চিঙ্কু, ভেরি গুড, তুই একমাত্র এই ক্লাসটার মান সম্মান বাঁচিয়ে রেখেছিস। তুই বাড়ি যাওয়ার সময় আমার কাছ থেকে একটা সেন্টার বুট নিয়ে যাস। কিরে ফুটু, তুই চুপচাপ টাটকি মেরে বসে আছিস কেন? তুই দাঁড়া।
বলুন স্যার, আপনার কি সেবা করতে পারি?
আমার কোনো সেবা তোকে করতে হবে না। তোকে আমি গুগল থেকে দশ নম্বরের কোয়েশন একটা করি। এই কোয়েশনটা খুবই ইম্পর্টেন্ট। উনিশশো ছাপ্পান্ন সাল থেকে এই কোয়েশনটা লাগাতার চলেই আসছে।
এত ইম্পর্টেন্ট কোশ্চেন স্যার, দেরি না করে তাড়াতাড়ি বলুন স্যার।
নে, তুই সুন্দরবনের প্রাকৃতিক বৈশিষ্ট্যসমূহ বর্ণনা কর, কিন্তু মনে রাখিস উল্টাপাল্টা কিছু বলবি না বলে দিলাম।
স্যার, সুন্দরবনের প্রাকৃতিক বৈশিষ্ট্য বলছি স্যার, বলছি স্যার। সুন্দরবন হলো পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের একদম দক্ষিণে অবস্থিত এক ঘনভূমি। এই ঘনভূমিতে প্রচুর সুন্দরী গাছ আছে, তাই এর নাম রাখা হয়েছে সুন্দরবন। এই সুন্দরবনে নানা প্রজাতির প্রাণী বাস করে, যেমন জলে থাকে কুমির, আর ডাঙায় থাকে বাঘ, হাতি, গন্ডার, হরিণার সাথে সাথে সুন্দরবনে শিয়ালকেও দেখা যায়। এই শিয়ালের চারটি পা আছে, কাঁঠাল পাতার মতো দুটো কান আছে, পাঁচ ব্যাটারি টর্চের মতো দুটো চোখ আছে, ট্রেক্টরের হালের মতো বত্রিশটা দাঁত আছে, ফুল ঝাড়ুর মতো একটা লেজ থাকে, সারা গায়ে পাপোশের মতো লোমে ভর্তি। সুসালু মুখ দিয়ে একটা শিয়াল যখন হাঁ সারে হুকা হুয়া হুকা হুয়া, তখন দলের বাকি শিয়ালগুলিও চেঁচিয়ে উঠে, ক্যা হুয়া ক্যা হুয়া। স্যার, কেমন লাগলো সুন্দরবনের প্রাকৃতিক বৈশিষ্ট্য সমূহ?
তোকে আমি বললাম সুন্দরবন সম্পর্কে বলতে, আর তুই শিয়াল সম্পর্কে বলে দিলি।
কেন স্যার, সুন্দরবনে তো শিয়াল থাকে।
বেশ, তুই তাহলে এবার আন্টার্কটিকা মহাদেশের বৈশিষ্ট্যসমূহ বল, এটাও খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চন।
স্যারটাকে আজ শিয়ালে ধরেছে, ও আজকে সব শিয়ালগুলিকে চালাবে বটে। স্যার, আন্টার্কটিকা মহাদেশের বৈশিষ্ট্য বলছি স্যার, বলছি স্যার। আন্টার্কটিকা মহাদেশ হলো পৃথিবীর একদম দক্ষিণে অবস্থিত। এই মহাদেশটি একদম সারা বছর বরফে ঢাকা থাকে। এই মহাদেশে নানা প্রজাতির প্রাণী দেখতে পাওয়া যায়, যেমন পেঙ্গুইন পাখি, চিল মাছ, মরুবল্লু, তারপরে লরি শিয়ালও দেখতে পাওয়া যায়। আর এই শিয়ালে চারটি পা আছে, কাঁঠাল পাতার মতো দুটো কান আছে, পাঁচ ব্যাটারি টর্চ লাইটের মতো দুটো চোখ আছে, হ্যান্ড ট্র্যাক্টরের ফালের মতো বত্রিশটা দাঁত আছে, ফুল ঝাড়ুর মতো একটা লেজ থাকে, সারা গায়ে পাপসের মতো লুম থাকে। চোচালু পরা মুখ দিয়ে একটা শিয়াল যখন ফু দিয়ে ফুকা হুয়া ফুকা হুয়া, তখন দলের বাকি শিয়ালগুলিও চেঁচিয়ে উঠে, ক্যা হুয়া ক্যা হুয়া। স্যার, কেমন লাগলো আন্টার্কটিকা মহাদেশের বৈশিষ্ট্যসমূহ? যেটা আইডিয়া করছিলাম সেটাই ঠিক, ছেলেটা আজকে শিয়াল দিয়ে চালিয়ে দিল বটে।
বুঝেছি, এই বেটা আজকে সব শিয়াল দিয়েই চালিয়ে যাবে, কিন্তু আমিও সারার পর তো নয়, তোকে আজ আমি জব্দ করেই ছাড়বো। রেগে গেলে চলবে না, ওকে ঠিক তেলিয়ে তেলিয়ে জব্দ করতে হবে। বাবা ফুটু, তোমার মামা বাড়ি কোথায়?
স্যার, আমার মামার বাড়ি গোপালপুরে।
তোমার মামার বাড়িতে কোনো শিয়াল আছে?
না স্যার, আমার মামার বাড়িতে দুটো কুকুর আছে আর একটি বিড়াল আছে, কোনো শিয়াল টিয়াল নেই।
ঠিক আছে, তাহলে তোমার মামার বাড়ির প্রাকৃতিক বৈশিষ্ট্য সমূহ বলো। এবার দেখি তোর মামার বাড়িতে শিয়াল কি করে আনিস।
বলছি স্যার। স্যার, আমার মামার বাড়ির প্রাকৃতিক পরিবেশটা খুবই ভালো, চারিদিকে চাষের জমি, উপরে খোলা আকাশ, আর মাঝখানে মামাদের একটি ছোট গ্রাম। দিনের বেলায় মামাদের বাড়ি নানান ধরনের পাখির কলরব শোনা যায়, মনটা একদম ভরে যায়। কিন্তু সন্ধ্যা নামার পর রাত হলে চারিদিকে ঘুটঘুটে অন্ধর হয়ে যায়, আর তখনই চারিদিক থেকে শিয়ালের ডাক শোনা যায়।
আরে শিয়ালের চারটি পা আছে, কাঁঠাল পাতার মতো দুটো কান আছে, পাঁচ ব্যাটারি টর্চ লাইটের মতো দুটো চোখ আছে, হ্যান্ড ট্রাক্টরের ফালের মতো বত্রিশটা দাঁত আছে, ফুল ঝাড়ুর মতো একটা লেজ থাকে, সারা গায়ে পাপোশের মতো লুমে ভর্তি, চুচালু পরা মুখ দিয়ে একটা শিয়াল যখন হাত ছাড়ে হুক্কা হুয়া হুক্কা হুয়া, তখন দলের বাকি শিয়ালগুলো চেঁচিয়ে উঠে ক্যা হুয়া ক্যা হুয়া। স্যার কেমন লাগলো আমার মামার বাড়ির প্রাকৃতিক পরিবেশটা?
এই বললি তোর মামার বাড়িতে কোনো শিয়াল নেই, তারপরেও শিয়াল এলো কি করে?
স্যার মামার বাড়িতে শিয়াল নেই, কিন্তু আশেপাশে তো আছে।
নে ফেলু, তুই এবার আমাকে নিয়ে মানে আমার উপরে বৈশিষ্ট্য বল, মানে তুই আমার সম্পর্কে কিছু বলতো দেখি। তুই এবার আমার মধ্যে শিয়াল আনিস কি করে?
ছেলেটা মনে হয় এবার ফেসে গেল। স্যারের মধ্যে শিয়াল কি করে এনে এবার দেখি। স্যার আপনার সম্পর্কে বলবো? এত সহজ কোয়েশ্চন ধরলেন।
কথা না বাড়িয়ে তুই বলা শুরু কর।
স্যার আপনার নাম বানে কুমার দান্ডেকর, আপনি হলেন আমাদের সব থেকে প্রিয় স্যার। আপনি খুবই উচ্চশিক্ষিত, বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, অঙ্ক সব সাবজেক্টে আপনার এত গভীর জ্ঞান, মানে এত গভীর জ্ঞান, তাই আপনি হলেন একজন মহান পণ্ডিত মানুষ। মানুষের মধ্যে যার জ্ঞান বেশি থাকে তাকে বলে পণ্ডিত, আর পশুদের মধ্যে শিয়াল বেশি চালাক বলে শিয়ালকে পণ্ডিত বলে ডাকে। আর শিয়ালের চারটি পা আছে, কাঁঠাল পাতার মতো দুটো কান রয়েছে, পাঁচ ব্যাটারি টর্চলাইটের মতো দুটো চোখ আছে, হ্যান্ড ট্রাক্টরের ফালের মতো বত্রিশটা দাঁত আছে, ফুল ঝাড়ুর মতো একটা লেজ আছে, সারা গায়ে পাপসের লুম দিয়ে ভর্তি, চুচালু মুখ দিয়ে যখন একটা শিয়ালে হা করে হুকা হুয়া হুকা হুয়া, তখন দলের বাকি শিয়ালগুলো চেঁচিয়ে উঠে ক্যা হুয়া ক্যা হুয়া। স্যার কেমন লাগলো আপনার সম্পর্কে?
এই তুই থাম থাম, আর নিতে পারছি না আমি। তোকে আজ শিয়ালে ধরেছে, আমি শিওর তোকে আজ শিয়ালে ধরেছে। এই তোরা বস, আমি যাই, আমার খুব জোরে জল পিপাসা পেয়েছে।
বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হাসতে থাকুন। যত বেশি হাসবেন ততই বেশি ভালো থাকবেন।